সবাইকে অনেকদিন পরে শুভেচ্ছা। দেশে তো অনেক রকম ঘটনা ঘটতে থাকে, সবকিছুর সাথে নিজেকে সম্পৃক্ত রাখা, সবকিছু পর্যবেক্ষণ করা হয়ে ওঠে না। সাত কলেজ এবং ঢাকা ইউনিভার্সিটি, এটা নিয়ে একটা কি বলব, ধাওয়া পাল্টা ধাওয়া, বিভিন্ন রকমের ঘটনা উদ্ভব হয়েছে। সাত কলেজের ছাত্রছাত্রীরা ছয় দফা দাবি দিয়েছিলেন। তাদের দাবি ছিল যে তারা যেহেতু এই যে বইবিছা যে আন্দোলনটা ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেখানে তারা সক্রিয় অংশগ্রহণ করেছে এবং তাদের বিভিন্ন দাবি দেওয়া আছে, সেগুলো মেনে নেওয়ার জন্য তাদের এক ধরনের আহ্বান ছিল। কিন্তু তাদের সাথে প্রভিসি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি কাঙ্ক্ষিত আচরণ না করাতে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং এক ধরনের সহিংস অবস্থা তৈরি হয়। পুলিশ এটা মা তাদের যে দায়িত্ব, আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব, পুলিশ সেখানে সেই ভূমিকা অবতীর্ণ হয়। যেটা হওয়ার কথা ছিল সেটাই হয়, তারা মারধর করে। আহ, জানা যাচ্ছে যে অসমর্থিত সূত্রে দুজন নাকি নিহত হয়েছে এবং 50 জনের উপর ছাত্রছাত্রী আহত হয়েছে। এখানে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সাত কলেজের শিক্ষার্থীরা ঢাবির সাত শিক্ষার্থীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারা যা আন্দোলন করেছে, আন্দোলন তারা নাম দিয়েছে আন্দোলন করেছে, সেখানে তাদের সাথে এখন যে আচরণ করা হচ্ছে সেটা নাকি মেনে নেওয়া যায় না। তারা প্রভিসিকে বলেছে যে পদত্যাগ করতে হবে এবং প্রশাসন তাদের কাছে ক্ষমা চাইবে। তারা ঢাকা কলেজ শিক্ষার্থী রাকিবকে হত্যার উদ্দেশ্যে হামলা সহ ঢাকা কলেজ শিক্ষার্থীদের উপর নিউ মার্কেট থানা পুলিশের ন্যাক্কারজনক হামলার ঘটনায় ওসি সহ এসি, ওসি সহ জড়িত পুলিশ কর্মকর্তাদের প্রত্যাহার দাবি করেছেন। তারপর ইডেন কলেজ এবং বদরুন্নেসা কলেজের ছাত্রীদের সাথে অশোভন আচরণ করা হয়েছে, সে কুরুচিপূর্ণ। তাদের যারা এই আচরণের সাথে জড়িত তাদেরকে বিচারের আওতায় আনার একটা আলটিমেটাম দিয়েছেন। উদ্ভূত পরিস্থিতি সমাধানের জন্য প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, শিক্ষার্থী উপদেষ্টা নাহিদ ইসলাম, ইউজিসি সদস্য এবং ঢাবি ভিসির সমন্বয় সাত কলেজ শিক্ষার্থীদের প্রতিনিধি টিমের সাথে তাৎক্ষণিক পর্যায়ে মিটিংয়ের মাধ্যমে এ সমস্যার সমাধান করতে বলে তা হবে বলে তারা আহ্বান জানান। যে সংঘর্ষ হয়েছে সেখানে 50 জনের বেশি আহত এবং সাতজন গুরুতর আহত হয়েছে। শিক্ষার্থীরা বলেছেন তাদের যেসব দাবি দাওয়া এবং কাজকর্ম তারা জানাচ্ছেন, ছয় দফা যে দাবি আছে সেগুলো যদি মেনে নেওয়া না হয় এবং প্রভিসি মামুনকে যদি প্রত্যাহার করা না হয়, ওসি এসি এরা যদি ক্ষমা প্রার্থনা না করেন, পদত্যাগ না করেন, এইসব না হলে তারা আরও কঠোর আন্দোলনে যাবেন বলে তারা জানিয়েছেন। এখন দেখেন, এই যে একটা আমাদের দাবি দেওয়া, কলেজকে বিশ্ববিদ্যালয় করে দিতে হবে, স্কুলকে কলেজ করে দিতে হবে, মানে এগুলা কি ধরনের দাবি আমি ঠিক জানি না। একটা বিশ্ববিদ্যালয়ের অবকাঠামোর জন্য যে ধরনের সুযোগ সুবিধা থাকা দরকার সেগুলো সাত কলেজে আদৌ আছে কিনা সেটাও একটা বিষয়। তবে তাদের দাবি দাওয়া শোনার দরকার ছিল এবং তারা কি চাচ্ছে এগুলোর প্রতি সহমর্মী আচরণের প্রয়োজন ছিল। যে কথা বলে ববিছা পুরা দেশে এত কিছু করেছে সেই জুলাই থেকে, সেই ববিছা আজকে এটার বিপরীতে গিয়ে অবস্থান নিয়েছে। এবং আমরা এখানে দেখতে পাই যে যার কোনো রকমের পদবি নাই, যাকে আমরা তবুও মিডিয়া এবং অন্যান্য জায়গায় হাইলাইট করে যাচ্ছি, আর সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, তাকে ধাক্কাধাক্কি করা হয়েছে, সে মুখ ঢেকে চলে যাচ্ছে এক জায়গায় দেখা গেল। এবং তাদের আরেক সমন্বয়ক হাসিব যে বলেছিল যে জুলাই আগস্টে যদি পুলিশ হত্যা করা না হতো, মেট্রো রেলে আগুন দেওয়া না হতো, তাহলে তাদের এই জুলাই সফল হতো না। সে দেখা গেল যে ইডেনের এবং বদরুন্নেসার শিক্ষার্থীদের কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছে অনবরত, এবং ইডেনের শিক্ষার্থীরা বলছে আরেকবার ডাকলে রাজুতে জুতা মারবো মুখেতে, এ ধরনের স্লোগান তারা দিচ্ছে। তার মানে রাজুতে আসার যে বিষয়টা ছিল জুলাই আগস্টে, সেটা এখন অনেকটা স্থিমিত হয়ে গেছে এবং হাসনাত আবদুল্লাহ হাসিবদের আহ্বানে রাজুতে আসার ব্যাপারে এখন সাধারণ শিক্ষার্থীরা, যারা বইবিছা আতে ছিলেন, তারা সবাই এখন দ্বিধাগ্রস্ত। তো একটা দেশে গত কি বলব আগস্ট মাসের পর থেকে, সম্ভবত August, September, October, November, December, this is January, it is last of January already, স্টুডেন্টরা সত্যিকার অর্থে কোনো পড়ালেখার মধ্যে নেই। তাদেরকে একটা ধারণা দেওয়া হয়েছে, আমরা বড়রাই দিয়েছি যে তোমরাই বাবার সব, তোমরা যা বলবে সেভাবে দেশ চলবে, আমরা তোমাদের হুকুমে চাকর। তো তারা সেই জিনিসের ফায়দা তুলছে, তাদের যখন যা ইচ্ছা হচ্ছে তা নিয়ে তারা নেমে যাচ্ছে এবং তাদের উপর কারো কোনো কন্ট্রোল নেই। তারা যে বেয়াদবি ধারাবাহিকভাবে করেছে সেটা তো চালিয়ে যাবে। তারা শত শত শিক্ষককে পদত্যাগ করতে বাধ্য করেছে, সনাতনীদের উপর অত্যাচার করেছে, তারা সচিবালয়ে গিয়ে সচিবালয় পুড়িয়ে দেওয়ার মতন কাণ্ড কারখানার ব্যাপারেও অংশগ্রহণ করেছে বলে সন্দেহ করা হচ্ছে। তারা দেশের 69টা KPI পুড়িয়ে দিয়েছে, তাদের কোনো শাস্তি হয়নি, তাদেরকে বিচারের আওতায় আনা হয়নি। এখন তো এগুলো হবেই। এখন প্রো ভিসি, ভিসি, ঢাকা ইউনিভার্সিটির যে ভিসি, যিনি জামাত ইসলামের একজন নিয়োগপ্রাপ্ত ভিসি, তারা এসব বিষয়ে কি বলে দেখা যাক। এবং আমাদের সবচেয়ে প্রিয় শিক্ষক নেটওয়ার্ক, যারা দিনের পর দিন শিক্ষার্থীদেরকে উস্কে দেশকে আজকে এই পরিস্থিতির দিকে ঠেলে দিয়েছেন, তারা কীভাবে এই জিনিস মোকাবেলা করবেন এটা দেখা যাক, তাদের কি বক্তব্য আসে, নাকি তারা ফুল পাখি লতা পাতা এগুলাতে ব্যস্ত থাকবেন এবং বিভিন্ন ধরনের পকেট নাগরিক কমিটি তৈরি করে সংস্কার সংস্কার খেলায় নিজেদেরকে ব্যস্ত রাখবেন। এটা তাদের ব্যাপার, আমাদের তো এখানে কিছু বলার নেই। এই ছিল হচ্ছে গিয়ে টি-20 ম্যাচ বলি বা যে কোনো ম্যাচ বলি, সাত কলেজের স্টুডেন্টদের সাথে ঢাকা ইউনিভার্সিটির সাথে যে ম্যাচ চলেছে সেটা, এবং সেখানে আমাদের পুলিশ বাহিনীর অংশগ্রহণ এবং এক পর্যায়ে সম্ভবত বিজিবিও মোতায়েন করতে হয়েছে, আমি যদি ভুল না বলে থাকি। দেখা যাক তারা কীভাবে কি করে থাকেন, এটা তাদের এখতিয়ার, আমাদের তো দেখে যাওয়া ছাড়া কিছু করার নেই। নিউজ এটা খুব একটা গুরুত্বপূর্ণ না মনে হতে পারে আপনাদের কাছে, কিন্তু আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, কারণ এগুলো করার জন্যই তো এই কাজ করা হয়েছে। তথাকথিত সমন্বয়কারক, সমন্বয়কারী না সমন্বয়কারক, তারা সিলেটে চাঁদাবাজি ও চোরাচালান করতে গিয়েছিলেন। সেখানে তারা বইবিছায়ের আন্দোলনের জেলা কমিটির সদস্য আজমল হোসেনকে কারণ দর্শানোর নোটিশ দিয়ে শোকজ করা হয়েছে। সে মাত্র দ্বাদশ শ্রেণির শিক্ষার্থী। সে কি করেছে যে সে তার বিরুদ্ধে চোরাচালান ও চাঁদাবাজির অভিযোগ এসেছে, যা সংগঠনের নীতি ও আদর্শের পরিপন্থী। আচ্ছা, আপনাদের সংগঠনের আদর্শ নীতিটা কি ছিল আপনারা কেউ জানেন? আমি কিন্তু জানি না। এই যে বইবিছা যে ইয়েটা, সংগঠনটা, এটার কি আদর্শ নীতি আমি ঠিক জানি না। আমি প্রথম থেকে দেখে আসছি যে এদের কাজ হচ্ছে গিয়ে ধারাবাহিক নৈরাজ্য তৈরি করা, একে মারা, তাকে ধরা, ওর কাছ থেকে চাঁদাবাজি এগুলা করা। দ্বাদশ শ্রেণি, খেয়াল করেন, একটা ছেলে সে এখনো কলেজও পাশ করে নাই, সে কিন্তু চাঁদাবাজির সাথে জড়িত হয়ে গেছে এবং তাকে মাত্র শোকজ করা হয়েছে। সেখানে আবার স্বাক্ষর করেছে সিলেট জেলার আহ্বায়ক আক্তার হোসেন এবং সদস্য সচিব নুরুল ইসলাম। আজমল হোসেন আবার এই জিনিস অস্বীকারও করেছে। এর আগে কিন্তু ময়মনসিংহে তারা ধরা পড়েছে এই তথাকথিত সমন্বয়কারকরা, ওদের জিরা আর কি জানি চোরাচালান করতে গিয়ে তারা ধরা পড়েছে। তো স্থানীয় যারা তারা জানাচ্ছেন যে আজমল সীমান্তের ওপার থেকে চোরাচালান পণ্যের আনা নেওয়ার কাজে জড়িত। খুবই ভালো। প্রত্যেকটা জিনিস আপনি প্রত্যেকটা আহ, ছেলেমেয়ের যদি আপনি ব্যাকগ্রাউন্ড দেখেন এবং এদেরকে যদি আপনি একটু পর্যবেক্ষণ করেন, দেখবেন এদের বাবা মার কোনো খবর আপনি দেখবেন না, কে কার ছেলে, কার মেয়েরা, কার ভাই বোন কোথায় বেড়ে ওঠা কিছু দেখবেন না। এবং এদের যে জেস্চার পশ্চার সবকিছু হচ্ছে গিয়ে কাদের মতন বলেন তো, সবকিছু হচ্ছে গিয়ে ও রাস্তার টোকাইদের মতন। এবং এদের বডি ল্যাঙ্গুয়েজই হচ্ছে গিয়ে কারোর প্রতি কোনো রকমের শ্রদ্ধা, মমতা, সহমর্মিতা কিছু নেই। এক ধরনের জম্বির মতন ঘুরছে, একে মারছে, তাকে কোপাচ্ছে, ওকে ধরছে। চোরাচালান তো ওদের জন্য খুব নর্মাল ব্যাপার, ওরা তো তো চোরাচালান করতে করতে এই পর্যন্ত এসেছে। তো চোরাচালান করবে না তো কি আছে? এটা নিয়ে আবার অভিযোগের কি আছে? সেটা নিয়ে আবার এত শোকজ টোকজ করার কি আছে? ওরা কি করবে? ওদেরকে তো বলাই হয়েছে যে তোমাদের আর লেখাপড়া করার দরকার নেই, তোমরা দেশ চালাবে, তোমরা যা ইচ্ছা তাই করবে, তোমরা ভাড়া দিবে না, তোমরা হেলিকপ্টারে করে কম্বল দিতে যাবে, আর তোমাদের পড়ালেখা করার কোনো দরকার নেই। ওটা তো আপনারা প্রথম থেকেই আমরা আমরা প্রথম থেকে বলে যাচ্ছি, তো ওরা ওটা করছে, এটা তো কিন্তু এত আহত হওয়ার কিছু নেই।
তো এটা নিয়ে আমার নাকি সুষ্ঠু তদন্ত করতে হবে। কি তদন্ত করার আছে? তদন্ত করার কি আছে? তদন্ত করতে হবে, তদন্ত তদন্ত খেলা চলছে, তদন্ত তদন্ত খেলা। এটা একটা দেখলাম, আমার কাছে মনে হয়েছে ওটা যে ওদের চরিত্র, সমন্বয়কারকদের, ওরা যেখান থেকে উঠে এসেছে ওদের পক্ষে তো এগুলাই করা সম্ভব। আপনি দেখেছেন? আমি কিন্তু দেখিনি যে ছেলে উপদেষ্টা হয়েছে বা সমন্বয়কারক হয়েছে, বাবা মা কারোর মধ্যে কোনো উচ্ছ্বাস, পারিবারিক কোনো একটা বন্ধন, আমি এগুলো কিন্তু কোনো কিছু দেখতে পাইনি। আমাদের তো দেখতাম আমরা একটা কিছু অ্যাচিভ করলে আমাদের বাবা মা আমাদেরকে অভিনন্দন জানাচ্ছে, আমাদেরকে স্নেহ মায়া মমতা দিচ্ছে, এগুলো দেখতাম। এদের মনে হয় সব এতিম, কিচ্ছু নাই, এরা কোথা থেকে উঠে এসেছে, এদের সকলের হচ্ছে গিয়ে এক এক ধরনের পীর বাবা আছে, ওরা তাদের মুরিদান, তাদের কথায় চলছে, একে মারছে তাকে ধরছে, আর একটু পর পর রাজুতে আয়। এখন রাজুতে গেলে ওই যে আর ডাকলে রাজুতে জুতা মারবো মুখেতে, এটা মনে রাখবেন হাবা হাসনাত। আমাদের মানে সবচেয়ে ড্যাশিং উপদেষ্টা আসিফ নজরুল। আসিফ নজরুল যার প্রথম দিন থেকে কথা ছিল যে ভারত আমাদের সবকিছু নিয়ে যাচ্ছে, এবার আমাদের দেশে নাকি 26 লক্ষ ভারতীয় চাকরি করে, ভারত বয়কট করতে হবে, এই করতে হবে, সে করতে হবে, ভারতের সেভেন সিস্টার দখল করে ফেলতে হবে, দিল্লি না ঢাকা, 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 এরকম সব স্লোগানে যারা মুখরিত ছিল তারা দেখতে পাবেন যে ভারতের রিপাবলিক ডেতে আসিফ নজরুল তার ওই স্ত্রী শিলাকে নিয়ে গিয়ে সেখানে দাঁত কেলিয়ে হাসছেন, পাঞ্জাবি পরে গিয়েছেন। ও প্যান্ট কোনটা পরেছে অবশ্য আমি জানি না, ওনার তো আবার তিনটা প্যান্ট। তো তিনি এখন ইন্ডিয়ার পার্টিতে কেন গিয়েছেন আপনারা জিজ্ঞেস করতে পারেন, হয়তো 26 লাখ ভারতীয় বেতনটা দিতে গিয়েছিলেন, এটাও হতে পারে। তো সাধারণ জনগণের জন্য এটাই বলব যে রাজনীতিটা এমন, আপনাকে এমন কিছু কথাবার্তা বলে সবসময় উত্তপ্ত রাখবে, তারা কিন্তু তার বিপরীতটা করবে। দেশের স্বার্থ, আপনার স্বার্থ, আপনার ভালো, এগুলোর জন্য কিন্তু তারা রাজনীতি করে না। আসিফ নজরুল তো কোনোদিন করেইনি। আসিফ নজরুল জীবনের শুরু থেকে, ওরফে নজরুল ইসলাম, শুরু থেকে নিজের ভালোটাই দেখেছেন, যখন যেখানে দরকার সেখানে তিনি সেধিয়ে গিয়েছেন। নিজের স্বার্থটা রক্ষা হলে সে জায়গাটাকে তিনি শেষ করে দিয়ে তারপর বের হয়েছেন। সেই ঘাতক দালাল নির্মূল কমিটি থেকে আমি দেখে আসছি, আপনারাও দেখে থাকবেন, উনি কিন্তু এগুলাই করে যাচ্ছেন। উনি রাষ্ট্রবিরোধী যা যা কাজ করা দরকার সেগুলো করছেন এবং ওনার যেটা করলে নিজের সুবিধা হবে, নিজের ভালো হবে, সেটা উনি করে যাবেন। উনি একজন স্ববিরোধী মানুষ। উনি এখন একটা বলবেন, তখন আরেকটা বলবেন। উনি কিন্তু বঙ্গবন্ধু, শেখ হাসিনার সরকার, এদের প্রশংসা করতে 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 মুখে ফেনা তুলে ফেলেছেন। সেই তিনি আবার কিন্তু এখন উপদেষ্টা হওয়ার পরে গালি দিতে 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 শেষ করে ফেলছেন। এর মধ্যে কিন্তু উনি আবার বইও লিখে ফেলেছেন। যাই হোক, উনি প্রথম আলোর থেকে বই লিখেছেন। প্রথম আলোর যখন প্রসঙ্গ আসলো, প্রথম আলোর আমাদের প্রিয় আনিসুল হক, যিনি আহ হলি আর্টিজান হামলার সময় ওই যে প্রথম আলোর নাতি ফাইয়াজ নাকি জানি ছিল, ওকে যে একেবারে উনি চাক্ষুষ করেছেন এরকম ভাবে সাহসী বানিয়ে দিলেন, সে তো আদতে পরে দেখা যাচ্ছে যে সন্দেহ আছে সবার মধ্যে যে সে ওই জঙ্গি হামলার সাথে জড়িত ছিল। তাকে আনিসুল হক এক বিরাট রচনা লিখে তাকে মহানায়ক বানিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। সে আনিসুল হকের আবার আবির্ভাব হয়েছে। উনি এখন জুলাই শহীদদেরকে নিয়ে নানা রকমের কান্নাকাটি শুরু করেছে। তো আসিফ নজরুল, আনিসুল হক, এদের এক ধরনের এজেন্ডা, নিজেদের সুখ নিজেদের শান্তি। এরা হচ্ছে নার্সিসিস্টের চূড়ান্ত মানুষজন। এরা নিজেদের সুখ শান্তির বাইরে কিছু দেখে না। তো আসিফ নজরুল যে সে ইন্ডিয়ান এম্বাসিতে যাবে না রিপাবলিক ডে উপলক্ষে, এটা তো ভাবার কোনো কারণে। সে বলবে এখন আমি দেশকে রিপ্রেজেন্ট করি, আমাকে যেতেই হচ্ছে। হ্যাঁ, আমরা ওগুলো বুঝি। আপনি দেশকে রিপ্রেজেন্ট যদি করে থাকেন তাহলে ওই ধরনের ন্যাক্কারজনক কথাগুলো কেন বলেছিলেন যে 26 লাখ ভারতীয় এখানে চাকরি করে, ভারত আমাদের সব শেষ করে দিচ্ছে, ভারতকে বয়কট করতে হবে ইত্যাদি ইত্যাদি। মানুষকে বিভ্রান্ত করে, তাদের আবেগকে কাজে লাগিয়ে, তাদের ইমোশনকে এক্সপ্লয়েট করে এবং ইনফরমেশন ম্যানিপুলেট করে আপনারা যা তৈরি করেছেন সেটার ভোগান্তি তো আমার দেশের 18 কোটি মানুষ এখন ভুগছে। আপনার তো কিছু হচ্ছে না। আপনি কোনো রাজনীতিবিদ না, কিছু না, আপনি ব্যাকডোর দিয়ে এসে এখন বসে ক্ষমতা উপভোগ করছেন এবং দেশে প্রতিদিন নৈরাজ্য চালিয়ে রেখেছেন আসিফ নজরুল। একটা ইন্ডিয়ান এম্বাসির একটা আমন্ত্রণ উপেক্ষা করতে পারলেন না, লেজ তুলে চলে যেতে হলো। আপনি করবেন হচ্ছে ভারত বয়কট, তাই তো? এবং জনগণ এটা বিশ্বাস করে আপনার সাথে সাথে থেকে আপনাকে নানা রকমের কমেন্ট করে যায়। ও এখন তো আবার ফেসবুক শাসিত সরকার ব্যবস্থা, আমাদের কিছু হওয়ার আগেই সবাই এসে ফেসবুকে স্ট্যাটাস দিতে হয়। কাজের কাজ হয় ঘোড়ার ডিম, কিন্তু ফেসবুকের স্ট্যাটাস 3 হাত লম্বা, এখানে কয়েক লক্ষ কমেন্ট হলে আপনাদের ইগো স্যাটিসফাইড হয়, আপনাদের সেখান থেকেই হচ্ছে সেরোটোনিন নিঃসরণ হয়, আপনাদের রাষ্ট্র আর পরিচালনা করা লাগে। আপনারা তো জানেন যে মাহফুজকে Yunus মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিল। এই মাহফুজ কি সত্যিকার অর্থে মাস্টার মাইন্ড ছিল এত বড় ঘটনা? মাহফুজকে সামনে একটা পাপেটের মতন Yunus ইউজ করেছে। মাহফুজ তো প্রকৃত অর্থে মাস্টার মাইন্ড ছিল না, মাস্টার মাইন্ড ছিল Yunus নিজেই। Yunus অনেক বছর ধরে এই ষড়যন্ত্র করে যাচ্ছে, নির্বাচিত সরকারকে সরানো। সে সুশীল সমাজের প্রতিনিধি হয়ে হয়ে বসবে এবং তার সাথে কিছু তার পেট রাখবে, এনজিও থেকে সবাইকে নিয়ে এসছে। তারপরে এই যে বিভিন্ন সংস্কার কমিটিতে তার বিভিন্ন পেটকে সে দিয়েছে, আলী রিয়াজের মতন একটা পেটকে সে দিয়েছে, যেটা যার কোনো অভিজ্ঞতা নাই, কিছু নাই, দশকের পর দশক দেশের বাইরে থাকে, সে আমার সংবিধান সংস্কার করবে। এনিওয়ে, যখন মানুষ গর্তে পড়ে তখন হাতি গর্তে পড়ে তখন চামচিকাও লাথি মারে, এটা হয়তো সেই ধরনের শিক্ষা আমাদের। তো 5 আগস্টের পরে আমরা কি দেখতে পেয়েছি, Yunus এর টপ প্রায়োরিটি কি ছিল? সে তো নানা রকমের মানে মুখরোচক কথা বলে আপনাকে আমাকে মুগ্ধ করার চেষ্টা করেছে। স্টুডেন্টরাও আমাদেরকে নানা রকমের মুখরোচক কথা বলেছে যে বৈষম্য দূর হবে। ডিসক্রিমিনেশনটা কোথায় সেটা যদি আপনি আইডেন্টিফাই করতে না পারেন, সেই আইডেন্টিফাই না করে আপনি কি ডিসক্রিমিনেশন দূর করার জন্য আন্দোলন করছেন, সংগ্রাম করছেন, সেটাই কোটার ডিসক্রিমিনেশন, ওটা কিন্তু একটা খুব তারপরে বলে বাক স্বাধীনতা, এখন বাক স্বাধীনতা আছে, তারপর বলে যে ফ্রিডম অফ স্পিচ আছে, ফ্রিডম অফ স্পিচ। ওই দেখেন সার্জিস দুইটা ফেসবুকে পেজের বিরুদ্ধে সাইবার ইয়েতে যে মামলা করে আসছে, বুঝছেন? এ হচ্ছে ফ্রিডম অফ স্পিচ। তারপর নাহিদের বাবাকে নিয়ে কি একটা স্ট্যাটাস দিল যে তার বাবা কোথায় কোথায় কি ধরনের চাঁদাবাজি টাদাবাজি করছে, ওই যে উপদেষ্টা নাহিদ, সে সেখানে গিয়ে কমেন্ট করার কিছুক্ষণের মধ্যে ওই ছেলে আমার স্ট্যাটাস মুছে দিতে বাধ্য হয়েছে। তো এই হচ্ছে গিয়ে বিষয় আর কি, এই হচ্ছে ফ্রিডম অফ স্পিচ। তারপরে বলল প্রেসের স্বাধীনতা নাই, খবর নাকি দেওয়া যাচ্ছে না। এখন তো সাংঘাতিক খবর আসছে, তাই না? সব খবর আমরা একদম টোটালি পাই টু পাই সব শুনতে পাচ্ছি। 5ই আগস্টের পরবর্তীতে আমরা কি দেখেছি? এটা তো একটা টোটাল মানে প্রতিপক্ষের উপর রিভেঞ্জ নেওয়ার মতন একটা ঘটনা ঘটেছে দিনের পর দিন। মনে করেন যে আগের যে বেকার ছিল তার সাথে 2 লক্ষ নতুন বেকার যোগ হয়েছে, 160টার উপর শিল্প কারখানা বন্ধ হয়েছে, বিদেশি বিনিয়োগ 70% কমে গেছে। তো এই যে অর্থনীতির একটা অবস্থা, এখন কে কার কবর রচনা করার জন্য এটা করছে, সাধারণ মানুষ যদি এটা না বুঝে, আমাদের ভাত কাপড়ের জোগাড় কীভাবে হবে সেটা যদি না বুঝে, হ্যাঁ, তাহলে আমাদের কিছু বলার নাই। এখন 18 কোটি মানুষের মধ্যে তারা কয় পার্সেন্ট আমাদের প্রতিনিধিত্ব করছে, এটাও কিন্তু আমাদের ভাবনার বিষয়, তাই না? তো আমরা ওই জায়গাটা না ভেবে এই যে এক একটা ইস্যু ভিত্তিক জিনিসের পিছনে পিছনে ছুটছি, অর্থনীতিটা একবার কিন্তু শেষ হয়ে গেলে মানে এটা যখন হ্রাসের দিকে চলে যেতে থাকে জিডিপি টিডিপি এবং অন্যান্য কিছু, সেটা কিন্তু পুনরুদ্ধার করা খুব ডিফিকাল্ট হয়ে যায় সেখানে যদি এফিশিয়েন্ট লোক না থাকে। আমাদের প্রত্যেকটা জায়গায় এখন কি করা হয়েছে, ইনএফিশিয়েন্ট লোক বসিয়ে দেওয়া হয়েছে যাদের কোনো অভিজ্ঞতা নেই। কে এক স্কাই ডাইভিং করতো তাকে বিডাত কি করে নিয়ে আসা হয়েছে, সে কি ধরনের জানি একটা জ্বালানির এগ্রিমেন্ট করেছে 2030 সালে কি জানি হবে, ওই কোম্পানি স্টার্ট আপ কোম্পানি যদি অপারেশনে যায় তখন তারা আমাদেরকে এই করবে সে করবে, ওটার সাথে ইউএসএ গভর্নমেন্টের কোনো সে কোম্পানির যোগাযোগ নাই, কিছু নাই, সেটা সে ট্রাম্পের সরকারের সাথে আমাদের চুক্তি হয়েছে বলে চালিয়ে দিচ্ছে। আমরাও মারহাবা জাজাকাল্লাহ খায়রান সাংঘাতিক করে করে ওগুলা সোশ্যাল মিডিয়াতে ওগুলাকে আমরা বুস্ট করে যাচ্ছি।
তো 2 লাখ বেকার নতুন করে যোগ হওয়া, এটা কি চারটিখানি কথা? শত শত শ্রমিক চাকরি হারিয়েছে। আপনারা যদি দেখেন, এক বেক্সিমকোর 42,000 লোক কিন্তু একসাথে আন্দোলনে নেমেছিল। পড়ালেখা হচ্ছে না, চাকরি বাকরি হচ্ছে না, অর্থনীতির এই অবস্থা। আর জুডিশিয়ারিতে তো তারাই যে যুদ্ধাপরাধীদের ইয়ে করেছে, আইনজীবী হিসেবে কাজ করেছে, সেই এখন ট্রাইব্যুনালের হেড হয়ে বসে আছে। এই ধরনের নাটক ফাটক চলছে। বাংলা একাডেমির পুরস্কার একবার ঘোষণা করল, আবার স্থগিত করে দিয়েছে। হ্যাঁ, তো কোনো ধরনের স্থিতিশীলতা নাই নিজেদের মধ্যেই। ওই যে সমন্বয় সমন্বয় শব্দটা বলে, নিজেদের মধ্যে কোনো সমন্বয় নাই। তারা এক পেজে সবাই নাই। তাদের এক একজনের এক এক ধরনের এজেন্ডা। সেই এজেন্ডার কারণে তারা এক এক ধরনের কথা সকালে একটা বিকালে একটা বলে যাচ্ছে। আরেকজন আছে, ওনার হচ্ছে গিয়ে প্রেস উইং এর, ওই যে চৌবাচ্চা আলম, শফিকুল আলম। তো তাকে নাকি শাহিনবাগে কোথায় ছোট মেয়েরা, আহ, ইয়াংরা তাকে গণশত্রু বলেছে। তো গণশত্রুকে গণশত্রু বলবে না তোকে গণবন্ধু গণবন্ধু বলবে? তোমরা তো গণশত্রুই। দেশটার অর্থনীতি ধ্বংস করেছ, শিক্ষা ধ্বংস করেছ, মানুষের উপর প্রতিদিন অত্যাচার নিপীড়ন করছ, প্রতিদিন লাশ লাশ আর লাশ। এগুলার কোনো রকমের প্রতিকার নাই। পুলিশ বাহিনীকে নিষ্ক্রিয় করে ফেলছো। এখন তোমাকে গণশত্রু বললে তোমার এত লাগে কেন? তুমি আবার সেটাকে ক্যাপিটালাইজ করে কি চাচ্ছ? তুমি একটা সরকারি কোয়ার্টারে উঠে যাবা। তোমার আব্বা নাকি সেলাই করে পাঞ্জাবি পরতো, এই পরতো, সে পরতো, কিন্তু তোমার তিনটা চারটা ফ্ল্যাট, তোমার ব্যাংকে হচ্ছে গিয়ে 1.5 কোটি টাকার উপরে। আমাদেরকে তো কেউ এরকম দেয় না। তোমার শালাও তোমাকে ফ্ল্যাট বিক্রি করছে, অমুকে ধার দিছে, তুমি মানুষের কাছে আবার 30 লক্ষ টাকা পাও। তুমি কি ফেসবুকে অ্যাঞ্জেল সাজার জন্য আসছো? তুমি ফেসবুকে অ্যাঞ্জেল সাজার জন্য আসছো? অ্যাঞ্জেল সাজো না, এত মিথ্যা কথা বলে শেষ পর্যন্ত রক্ষা হয় না। যে অনন্ত জলিলের ডায়লগটা মনে রেখো, একটা মিথ্যা অনেকগুলা মিথ্যা, মিথ্যার পরে মিথ্যা, এরকম চলতে থাকে। তো হয়েছে কি, আমি সার্কাস্টিক ওয়েতে কথা বলল যে জিনিসটা বলতে চাই, মিথ্যার উপর দিয়ে যে জিনিসটা আসে, যে জিনিসের বুনিয়াদ মিথ্যা, এই জুলাইয়ের পুরা জুলাই জুলুমের বুনিয়াদটাই ছিল মিথ্যা। তারা সামনে কোটা দেখিয়ে সাধারণ মানুষকে বিভিন্ন রকমের স্বপ্ন দেখিয়ে সাধারণ মানুষের ইমোশনকে ম্যানিপুলেট করে যে ধরনের অস্থিরতা, অস্থিতিশীলতা এবং ধ্বংসযজ্ঞের দিকে দেশকে ঠেলে দিয়েছে, এটার পরিণাম এখন সবাই ভোগ করছে। এটার সাথে সকলে জড়িত ছিল আমি তো এরকম বলব না। অনেকে মৌন সমর্থন দিয়েছেন, বিভিন্ন কারণে ভোট দিতে পারেন নাই বা অন্য কোনো কিছু দিয়েছেন। এখন একটা জিনিস মনে রাখা দরকার যে পশ্চিমাদের প্রেসক্রিপশনে আমরা যেসব গণতন্ত্র, বাক স্বাধীনতা, freedom of speech, freedom of expression এসব জিনিসপত্র শুনি, এগুলো আসলে এক ধরনের ডিলিউশন, এক ধরনের স্বপ্ন। এগুলো তারা নিজেদের দেশেও বাস্তবায়ন করে না, আমাদেরকে এই ধরনের প্রেসক্রিপশন দিয়ে বিভ্রান্ত রাখে, আমরা যেন উন্নতি করতে না পারি, আমরা যেন তাদের সমান সমানে পৌঁছাতে না পারি, আমরা যেন সবসময় তাদের স্লেভ হিসেবেই থেকে যাই। এখন তো আর মানুষ দাসত্ব আগের মতন করে এবং আক্ষরিক অর্থে করে না, এখন অর্থনৈতিক দাসত্ব করে, সাংস্কৃতিক দাসত্ব করে এবং জিও পলিটিক্সের বিভিন্ন রকমের দাসত্বে মানুষ থাকে। তো এগুলা শুরু হয়েছে, এগুলো আদৌ থামবে এ ধরনের কোনো লক্ষণ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তবে একটা আশার কথা, এগুলা অসমর্থিত সূত্রে জানা, আপনাদেরকে আশার কথা বলি, শীঘ্রই নির্বাচন হবে। তো যে যেখানে আছেন নির্বাচনের জন্য ধীরে ধীরে প্রস্তুতি নেন, নিরাপদে থাকার চেষ্টা করেন। কোনো রকম গুজবে কান দিয়ে নিজের নিরাপত্তা বিঘ্নিত করবেন না। যে যেখানে আছেন নিরাপদে থাকার চেষ্টা করেন, বেঁচে থাকলেই তো লড়াইটা চালিয়ে যেতে পারবেন। দেশকে চরমপন্থীদের হাত থেকে রক্ষা করতে হবে। আপনি আওয়ামী লীগ হন, আপনি বিএনপি হন, আপনি কমিউনিস্ট পার্টি হন, আপনি জাতীয় পার্টি হন, আপনার দেশটা আপনার, ওদের দেশ না। এটা চরমপন্থীদের দেশ না, এটা আপনার আমার দেশ। তো এটাকে রক্ষা করতে হলে আপনাকে আরেকটু প্র্যাগমেটিক হইতে, আরেকটু প্রজ্ঞার সাথে তথ্য যাচাই বাছাই করে সেখানে যুক্ত হতে হবে। আর আপনার ইমোশনকে কারো দ্বারা ম্যানিপুলেট হতে দিয়েন না, এবং সে ম্যানিপুলেশনের মানে কুফল পুরো জাতি যেন ভোগ না করে সেদিকে লক্ষ্য রাখেন। 26শে মার্চ আসবে, 21শে ফেব্রুয়ারি আসছে। আপনার আমার 21শে ফেব্রুয়ারি, আপনার আমার 26শে মার্চ যেন কোনো চরমপন্থীদের দ্বারা উদযাপন থেকে রহিত না হয়, সেটা দেখাও আমাদের দায়িত্ব। আবার দেখা হবে, আবার কথা হবে। সবাই বলে, আমিও বলছি, সম্ভব হলে চ্যানেল সাবস্ক্রাইব করেন, আমার সাথে থাকেন। আর কি ভালো লাগল, কি ভালো লাগল না, আর নতুন কি করতে পারি সে বিষয়ে আমাকে পরামর্শ দিবেন। আর যে যে কথাগুলো বলেছি সেগুলো বিভিন্ন ডেসক্রিপশনে আমি চেষ্টা করব লিঙ্ক দিয়ে দিতে। Thank you, আবার কথা হবে।